আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু premium quality L shape sofa set নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে আপনার একটা সিট পাবেন, একটা টু সিট, এখানে আপনার মাঝখানে পাবেন একটা ওয়ান সিট, আর মাঝখানে একটা ট্রে টেবিল, আর এখানে আপনার ডিভানটা পাবেন। ডিভানটা সাইজটা সাড়ে পাঁচ ফিট, আর এই পাশ থেকে এই পাশ পর্যন্ত আপনার নয় ফিট প্লাস হবে অলমোস্ট। আপনারা চাইলে আপনাদের বাসার যে মেজারমেন্ট আছে ওই মেজারমেন্ট অনুসারে কিন্তু আপনারা কাস্টমাইজ করে কিন্তু আমাদের থেকে এই সোফাটা নিতে পারবেন। আর এটা দুইটা কালারের কন্ট্রাস্ট, সিটে একটা কাপড় আপনার ভেলভেট কাপড়, পাশে আপনার পার্টেক্স কাপড় দিয়ে করা আছে, দুইটা কালারে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। আর আমরা এটা যেই কাঠটা ব্যবহার করছি এটা চিটাগং সেগুন কাঠ ব্যবহার করা আছে, টোনেল বলে থাকি আর কি আমরা। এখানে আপনার ডিজাইন করা, এখানে ডিজাইন করা, আর সলিড ফর্মে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা থাকবে। রাবার ফর্ম দিয়ে কিন্তু সম্পূর্ণ এই সোফা সেটটা করা আছে। আর ভিতরে কেরোসিন আর গর্জন কাঠ দিয়ে করা আছে ফ্রেমটা। যারা এই মডেলটা রেডি স্টক থেকে নিতেছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন, যমুনা ফিউচার পার্কের পাশে আমাদের শোরুমটা। আর চাইলে যে কোনো কাস্টমাইজ করে আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।